আরে আরে কোথায় যাচ্ছিস? ওদিকে ক্যামেরা করে কোথায় যাচ্ছিস? এদিকে এদিকে, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, আমার দিকে ফোকাস কর ক্যামেরা। তো আজকে আমি তোমাদের দুটো ধাক্কা দিতে চলেছি। কি ভাবছো, গাড়ির ধাক্কা, লরির ধাক্কা? আরে না না না, ওই ধাক্কা না, আমি একদম স্টপ হয়ে নেই, নাহলে তোমরা ভয় পেয়ে যাবে। আজকে ধাক্কাটা মানে কিছু শুনে তোমরা ধাক্কাটা পাবে, কেননা আজকে তোমাদের দুটো জিনিস হবে। প্রথমত একটা কথা বলে দিই, তোমরা কালকে একটা পোস্ট করেছিলাম ভিডিওতে যে কোথায় নেক্সট ব্রাঞ্চ খুললে খুব ভালো হয়, যে সাজেশন চেয়েছিলাম। তো তোমরা সবাই মিলে আমাকে বলেছিলে, অনেক কমেন্ট করেছিলে, অনেক সাজেশন দিয়েছিলে। সবাইকে একটা গুড নিউজ দিই যে আগামী কিছু দিনের মধ্যেই তোমাদের একটা খুবই খুবই ভালো একটা নিউজ দিতে চলেছি। সেটা হলো আমাদের সেকেন্ড ব্রাঞ্চ ওপেনিং হচ্ছে, তাও আবার পুজোর আগে। কবে, কত তারিখ, কোথায়, সেটা আমি পরের ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো, ততদিন একটু ওয়েট করো। সেকেন্ডটা হলো আজকে একটা তোমাদের কালেকশন দেখাবো। অবশ্যই প্রথম কথাটা শুনে তোমরা খুশি হয়েছো, যদি খুশি হয়ে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। আর সেকেন্ড ধামাকাটা মুখে বলবো না প্লিজ, দেখো জাস্ট তোমরা আজকে আমি কি নিয়ে এসেছি, বললাম না মুখে বলবো না, কালার অপশন জাস্ট দেখে নাও। এতগুলো কালার অপশনের মধ্যে তোমাদের আজকে সিরিজটা আমি দেখাবো, ফার্স্ট থেকে শুরু করে লাস্ট অব্দি সবই দেখাবো। ডিজাইন একটাই দেখাচ্ছি তোমাদের, একদমই ডবল বুটার মধ্যে রয়েছে, পাট্টু কাতানে রয়েছে, ঠিক আছে। শাড়িটার পুরোটাই কোয়ালিটি আলাদা পাচ্ছ, জাস্ট তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে। আবার বলে দিই, আজকে শাড়িটার দাম শুধুমাত্র শুধুমাত্র অফার প্রাইস। এই শাড়ির দাম আর এই শাড়ি তোমরা সেকেন্ড দিন পাচ্ছ না। তো আজকের ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই বুকিং করো, কিন্তু বুকিং করতে গেলে অবশ্যই শেয়ার ডান করতে হবে। শেয়ার না করলে শাড়ি পাবে না, কারণ দামটা এমন দিতে চলেছি। দাম শোনার পর তারপরে আমার কাছে শাড়িটা আজকে কমেন্ট করে জানিয়ে যাবে যে যেই শাড়ি কি দামে দিলাম। প্রথমত বলে দিই, এটা কিন্তু পুরোটাই হচ্ছে শার্টিন কোয়ালিটি, ভালো করে বুঝে নাও। আমি কিন্তু নর্মাল শার্টিন কোয়ালিটি দিচ্ছি না, একদমই যে প্রিমিয়াম শার্টিন কোয়ালিটি সেটা দিচ্ছি, যেটা আমি বিক্রি করি মিনিমাম 700-800 টাকা দিয়ে, সেই কোয়ালিটি, ঠিক আছে। এবার তোমাদের পুরো শাড়িটা খুলে দেখাচ্ছি। আবার বলে দিই, আজকের শাড়িতে শেয়ার করতেই হবে, শেয়ার না করলে কিন্তু তোমরা এই শাড়ি পাচ্ছ না, because আমি এটা আজকে দিচ্ছি খুবই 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 লোকসানে, কিন্তু একটা ভালোবাসার কারণে। এবার ভালোবাসার আনন্দটা কি বললাম না, প্রথম খবর যেটা জানালাম ঠিক ওই খবরটা আরো বেশি জানাবো কদিন বাদে, ঠিক ওটার জন্য, ঠিক আছে। আঁচলটা দেখিয়ে দিয়েছিস, এবার দেখা পাড়ের ডিজাইনটা। পাড়টা ভালো করে দেখে নেবে, টোটাল পাড়ে তোমাদের কিন্তু এরকম রোজ ডিজাইনের মধ্যে কাজ করা রয়েছে, পেটাই জারি দিয়ে কাজ করা, মানে শাড়িটার ডিজাইন, পাড়ের ডিজাইনটা আর বডির ডিজাইনটা জাস্ট দেখার মতো। আবার বলে দিই, অপশন দিয়ে বুকিং করো, প্রচুর কালার অপশন দিয়ে দিচ্ছি তোমাদের। দুটো পাড়ই সেম টু সেম যাবে, ফুল শাড়িটার লুকস যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, ভীষণ সুন্দর একটা লুকিং এ আছে। আমি তোমাদের এটা ব্লাউজ পিসটা দেখাচ্ছি, তোমরা জাস্ট ভাববে যে কি করে হয়, কি করে, বাট হ্যাঁ হয় কি, তোমাদের একটা কথা সবসময় বলে থাকি, পাপাই শাড়ি হাউসের দ্বারা হয় না বলে কোনো জিনিস নেই। যারা জানো না সেটা তারাও জেনে নাও, পাপাই শাড়ি হাউস সব পারে, ঠিক আছে। পিএসএইচ নামটা হয়েছেই শুধুমাত্র সবকিছু অসম্ভবকে সম্ভব করে দেওয়ার জন্য। তো আজকের কালেকশন তোমাদের যেই দামে দিতে চলেছি, পুরো ওয়েস্ট বেঙ্গল কাঁপবে, এইটুকু বলতে যাই, ঠিক আছে। মানে হোলসেল ছেড়ে দাও, হোলসেলের থেকেও মানে হোলসেলের দাম তো ছেড়েই দাও তোমরা, হোলসেলে তোমরা এই দামে পাবে না, কিন্তু আমি তোমাদের যেই দামে আজকে কালেকশনটা দিচ্ছি, just see the colour combination. এটা আছে ব্লাউজ পিস, ঠিক আছে। পুরো ব্লাউজ পিসে তোমাদের এরকম কাজ করা থাকছে, কারুকার্য করা থাকছে, হাতায় থাকছে বর্ডার। ব্যাক পোর্শনটাও তোমাদের দেখিয়ে দিই যাতে তোমাদের কোনো রকম ডাউট না থাকে।
And this is the back portion. পুরো ব্যাক পোর্শনটা দেখে না একদম কাটিং করা রয়েছে, কোনো রকম সুতো উঠবে না। এটাও তোমাদের পেস্টিং করা রয়েছে, কোনো রকম প্রবলেম হবে না। একদম রোজ গোল্ড জারি দিয়ে ইউজ করা যায়। তোমরা সবাই জানো আমি যত ডিজাইন রেডি করি সব রোজ গোল্ড জারি দিয়ে রেডি করি। এবার শুধু একটা পর একটা কালার দেখাচ্ছি, তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে। নেক্সট কালার তোমাদের আছে একদমই এটা কি বলবো, এটা প্যারট গ্রিন বা ডার্ক প্যারট গ্রিন। প্যারট গ্রিনের দুটো সিরিজ দেখাবো, just see the colour combination, ভীষণ সুন্দর। এসএস নাও বুকিং করো। আবার বলি শেয়ার ডান করবে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে। আর কালেকশনটার জন্য অবশ্যই অপশন দেবে, কারণ এত সুন্দর কালার কম্বিনেশন শার্টিনের মধ্যে আমি বলি এরপরে তোমরা আর পাচ্ছ না, যদিও পাও এই ডিজাইন তো আর পাচ্ছ না, এই দামেও আর পাচ্ছ না, ঠিক আছে? তো জলদি জলদি বুকিং করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে অরেঞ্জ রয়েছে, প্রচুর কালার অপশন তোমরা জানো, একটার পর একটা কালার দেখিয়ে যাচ্ছি, তোমরা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে ফেলো। আমি শুধু আবার বলবো শেয়ার ডান করতেই হবে। তোমাদের ফেসবুক টাইমলাইনে একটা শেয়ার করো, তোমাদের একদম টাইম পোস্টে একদম শেয়ার করে সেই স্ক্রিনশটটা আমাদের বুকিং নাম্বারে দিয়ে দেবে, আর ওখান থেকে তোমাদের পেমেন্ট অপশন দিয়ে দেবে। বুকিং করার মানে বুকিং করে হয়ে গেলে পেমেন্ট অপশন দেবে, সেখানে পেমেন্ট ডান করবে। অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, না হলে আজকে এই দামে শাড়ি পাচ্ছ না। আবার বলে দিচ্ছি আজকের এই ধাক্কাটা সবাই সহ্য করতে পারবে না, যারা সহ্য করতে পেরে যাও অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা একদমই হট পিঙ্কের মধ্যে ডুয়েল টোন। আবার বলি চ্যালেঞ্জিং কোয়ালিটি, দোকানে এসে দেখে নিতে পারো, সেম দামে থাকবে। যদি কিছু থাকে হয়তো দেখো আমি এখানে যদি 5টা কালার দেখাই, দোকানে আসলে তো দুটো কালার বা একটা কালার তোমরা দেখতে পাবে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে পারো যদি ভাবো যে এখনই নেবে, যারা বিয়ের জন্য কেনাকাটা করছো বা পুজোতে গিফট পারপাসে শাড়ি দেবে। আমি বলি আজকে শাড়িটা না নর্মালি আজকে যেই দামে আমি শার্টিন তোমাদের দিচ্ছি, ছাপা শাড়িও জোটে না, অন গড বলছি, ছাপা শাড়িও জোটে না। একটা ভালো ছাপা শাড়ি কিনতে গেলেও তোমাদের 500-700 টাকা খরচা করতে হয়, সেখানে আজকে আমি তোমাদের এমন দামে এই কালেকশনটা দিচ্ছি যেই দামে তোমরা অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে। কিন্তু তাদেরকে আর কিছু মানুষ তো আমাকে রীতিমতো গালাগালি দিচ্ছে, দেবে এই ভিডিওটা দেখার পর, কিন্তু কিছু করার নেই, ভিডিও মানে আমাকে দিতেই হবে, ঠিক আছে? আমি সত্যি কথা বলতে তোমাদের ভালোবাসার জন্য, এই একটা দিদি কমেন্ট করেছিল না, দিদি না দাদা জানি না, যে কদিন বাদে মনে হয় ফ্রিতে শাড়ি দেবে। সত্যি বলছি ফ্রিতেও শাড়ি দিয়ে দেবো, সত্যি বলছি অন গড। আমি ব্যবসা মানে আমি যতটা পারবো, আমার যতটা লেভেলের ক্ষমতা রয়েছে আমি ততটা লেভেলের নিচে মানে কমে দেওয়ার চেষ্টা করবো। তো সেইটার জন্য তোমাদের কি করতে হবে, শুধু একটু ভালোবাসা দিয়ে জোরটা বাড়াতে হবে যে হ্যাঁ পিয়ালি তোমার দ্বারা সম্ভব, তুমি আর পাপাই পারবে জীবনে কিছু করতে। তো এই প্লিজ এই কমেন্টটা একটু করে দিয়ে যেও, এই ভালোবাসাটা দিয়ে যেও। সিরিয়াসলি বলছি, নিজের দিকে তাকাবো না, শুধু তোমাদের দিকে তাকাবো, যতটা পারি কম রেঞ্জে দেবো। কিন্তু হ্যাঁ প্লিজ এইটার কোয়ালিটিটা না কেউ প্লিজ ভাববে না যে আতিপাতি কোয়ালিটি দিচ্ছি, ঠিক আছে? এটার কোয়ালিটি যারা মানে বুঝবে, যারা এটা বুঝবে তারাই নিও, এইটুকু আমি বারবার বলি। যারা বুঝবে না তারা প্লিজ নিও না, বা কমেন্টেও এসে বলো না যে দিদি কোয়ালিটি ভালো হবে না খারাপ হবে কি হবে। আবার বলে দিই, যেটা 700-800 টাকা দিয়ে আমার থেকে কেন সেম কোয়ালিটি, বলবো না 1000-1200 টাকার কোয়ালিটি, কারণ আমি 1000-1200 টাকা এখন শার্টিন বিক্রি করি না। তো সেই জন্য বললাম যে যেটা আমার থেকে 700-800 টাকায় কেন সেই কোয়ালিটি আজকে তোমাদের দিয়ে দিচ্ছি, ছাপা শাড়ির টাকারও কমে। তো সেই জন্য কি করতে হবে, শেয়ার ডান করতে হবে। This the last colour, সবকটা কালার খুলে দেখালাম, আশা করি তোমাদের কোনো রকম কিন্তু পরন্তু থাকবে না। আজকের ভিডিওতে যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, শেয়ার করবে ফেসবুক টাইমলাইনে, তারা তারা পাবে, শুধুমাত্র পাবে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, 499 টাকা।
কেমন লাগলো ধাক্কাটা? 499 টাকা মাত্র, মানে 499 ফ্রি শিপিং, তাও আবার গোটা ইন্ডিয়াতে। আবার বলে দিই, চ্যালেঞ্জিং প্রাইস, চ্যালেঞ্জিং কোয়ালিটি, দোকানে এসে মিলিয়ে নিয়ে যেতে পারো। হয়তো কালার সেম, কালার হয়তো পুরো সবগুলো দিতে পারবো না, কিন্তু সেম ডিজাইন দিয়ে দিতে পারি, বা হয়তো এরকমই একই দামের মধ্যে অন্য ডিজাইনও দিতে পারি। তো আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দেবে, আর গালাগালি দিলে কমেন্ট করে দিয়ে দিও। টাটা, খুব দেখাচ্ছি।